বলে কপাট খুলে দেখ গো সখী গণ হাই গো দেখ গো সখী গণ লাম গেলে পাবে লাম গেলে পাবে বন্ধুর দর্শন তোরা আই গো সখী তোরা বিনামূল্যে খরিদ কর পঞ্চরসন তোরা গে গ সসরি নদী জল তরতিন হার তিন জন তাহাত তাহাতে তাহাত চিনিয়ালো হায়ারি বসন তোরা গো সখী কথার অর্থ বুঝেন শাশুড়ি নদী জাল তারা তিনজন এই তিনজনের দিকে যায় না তিনজনের চরিত্রের দিকে তাকায় না তুমি হায়া তথা লজ্জাকে অংশ বানিয়ে দাও এর মানে হলো বাবু শাশুড়ি নদী জাল এই তিনটা চরিত্র হলো একটা নফসে আম্মারা আরেকটা নফসে লাউ আমার আরেকটা নফসে মুল হেমা এই জগতের মানুষ এই তিন স্বভাবের কারণেই ধ্বংস হয়েছে বাবা এক নম্বরের শাশুড়ির স্বভাব বানু কত বড় আল্লাহরের কত বড় বাবা আমাদেরকে খাতা কলমে দেখাইয়া দিতেছেন শাশুড়ি হলো বাবা ওই বান্দার নাম যিনি সব সময় টাকা বরি করে বেড়ায় বউ যত বড় কাবিল হোক শাশুড়ির ক্ষমতা থাকলে জীবন না যত সুন্দর করে রান্না করবে আবোল তাবুল নামছি যে হ্যাঁ কথা বউ যতই ভালো হোক দেখবেন শাশুড়ি খালি বক বক করবে খালি পাওয়ার পারে পাওয়ার কথা গনে বরত্বের ব্যাপারটা দেখবেন শাশুড়ির মধ্যে বেশ উনি বড় উনি কি